সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের পাশে যারা দেখছেন, আমরা তিন ভাই এক বোন, শারীরিক ছোট অক্ষম। আমাদের মূলত যে চলাফেরা এতটা কষ্টে, তো বলা ভাষা বলা যায় না। এই যে বড় ভাইয়ের কাল্লাটা উপর দিকে, অর্থাৎ উনি হাঁসফাঁস, মানে জীবন যায় যায় অবস্থা, নিচে মাথা দিতে পারতেছে না। আমার এই ভাই বড় মাজলা আলমগীর, এর নাম হলো আব্দুল হাকিম, আর ওই বোনেরটার নাম হলো সালমা, আমার নাম হচ্ছে আব্দুর রহমান। আমরা এই চলাফেরা এই ভাই টুললিয়া কোনো রকম চলে, এই ভাই টুললিয়া চলে, ওই বোনও টুললি, আমিও চলি টুললি, কোনো রকম সিন্দুর পায়রা এই ওই রোজু করা, পেশাব করা, গা গোসল করাগুলো সারি। এবং এত কষ্ট মানে জীবন যাপন করি যে আমরা বাইরে যাইতে পারি না, খাটতে হাঁটতে পারি না। আমাদের রুজি রোজগার তো কোনো ব্যবস্থা নাই। আমরা তো মানুষ, তোমরাও মানুষ, আমরাও মানুষ, আমাদের তো পেট আছে, খাইতে হবে, কিন্তু খাওয়ার মতন তো আমাদের সামর্থ্য নাই। তো আপনাদের মাধ্যমে যদি কেউ যদি একটু আমাদের হেল্প করেন, তাহলে একটু দু মুঠো ভাত খায়, ডাল ভাত খায় যদি বেঁচতে পারি। এই চার চারটি জীবন যদি একটা পরিবারে যদি আপনাদের কারণে বেঁচে যেতে পারে, অবশ্যই আপনারা আমাদের কিছু হেল্প করবেন, না পারলেও ভিডিওটা একটু শেয়ার করবেন। আর নাম্বারটা বলতেছি, 01736494688। পার্সোনাল বিকাশ এবং নগদ দুটোটাই খোলা আছে, আপনারা একটু দেখবেন, সহযোগিতার হাতটা বাড়াইয়া দিবেন।